মাননীয় প্রধান উপদেষ্টা জনাব মোহাম্মদ ইউনুস স্যারের কাছে একটি আবেদন জানাচ্ছি। জানি আমার এই আবেদন ইউনুস স্যার তো ভালো, বাংলাদেশের দশ বারো জন ব্যক্তির কাছে পৌঁছবে না সেটাও আমি জানি, ইউটিউব আমার ভিডিওটি ভাইরাল করবে না সেটাও আমি জানি। তারপরও অনেকগুলো মানুষের পক্ষ থেকে কিছু কথা বলতে মনে চাচ্ছে বলে বলছি, হয়তো ইউনুস সাহেবের কান পর্যন্ত কথাটি গেলেও যেতে পারে। বিষয়টি হচ্ছে, আমরা যারা পাহাড়ে বসবাস করি, আমাদেরকে কিন্তু সরকার সেই উনিশশো চুরাশি সালে আনার পর থেকে, চুরাশি বা বিরাশি সালে আনার পর থেকে অনেককে চার একর এবং পাঁচ একর করে জায়গা দিয়েছিল। তো উনিশশো ছিয়াশি সালে যখন উপজাতি সন্ত্রাসীরা সম্মিলিতভাবে নিরীহ নিরস্ত্র বাঙালিদের উপরে ঝাঁপিয়ে পড়ল, তখন ওই যে জায়গা দিয়েছিল সরকার, সেই জায়গায় তো সবাই বসবাস করতেছিল, ঘর বানিয়েছিল, যাক যে যার মতো চার একর অথবা পাঁচ একর জায়গা দিয়েছিল। তো যখন মানুষের উপর ঝাঁপিয়ে পড়ল, তখন সরকার কি করলো, সেই স্থান থেকে তাদেরকে উঠিয়ে এনে গুচ্ছগ্রাম করলো, মানে বাজারের আশেপাশে গুচ্ছগ্রাম করে সেখানে মানুষগুলোকে বসিয়ে দিল এবং বলল তিন মাসের মধ্যে আমরা পরিস্থিতি শান্ত করে আপনাদেরকে আপনাদের জায়গায় পুনর্বাসন করব। কিন্তু সেখানে সেই উনিশশো সাতাশি সালে ছিয়াশি সালে গণ্ডগোল হয়েছিল, তার কিছুদিন পরেই সরকার গুচ্ছগ্রামে আনে এবং সেই উনিশশো সাতাশি সাল থেকেই শুরু করি যখন গুচ্ছগ্রাম গঠিত হয়, তখন থেকে আজ দুই হাজার চব্বিশ সালের শেষের দিক, প্রায় আটত্রিশ বছর, এই আটত্রিশ বছর মানুষগুলো সেই গুচ্ছগ্রামে এখানে সেখানে পড়ে আছে। যে ব্যবসা বাণিজ্য করে টাকা পয়সা অর্জন করেছে সে হয়তো ভোগবিলাসের মধ্যে আছে, কিন্তু যারা করতে পারেনি তারা আজও গুচ্ছগ্রামে মানবতর জীবনযাপন করছে। আজকে আটত্রিশ বছর যাবৎ তারা তাদের জায়গার কিন্তু খাজনা দিয়ে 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 চলছে। খাজনা কিন্তু তারা ঠিকই দিতেছে। যেমন আমার বাবার এবং দাদার জায়গা আছে, ওখানের খাজনায় দুই হাজার চব্বিশ সালের রানিং বছরের খাজনাও কিন্তু কমপ্লিট দেওয়া আছে। তো মাননীয় সরকার বাহাদুরের কাছে আকুল আকুল আবেদন জানাই, সেটা হচ্ছে যে আমরা আর কত বছর এই খাজনা দিয়ে খাজনা দিতে থাকবো, কিন্তু জায়গা তো ফেরত পাচ্ছি না। আওয়ামী লীগ সরকারের আমলে, জাহিল জালিম সরকারের আমলে পার্বত্য জেলাগুলোতে আপনারা জানেন শান্তি চুক্তির নামে উপজাতিদের বেশি সুবিধা দিয়ে দিয়েছিল। কেমন সুবিধা? যেমন আমার ওয়ার্ডের মেম্বার পাহাড়ি, চেয়ারম্যান উপজাতি, উপজেলা পরিষদের চেয়ারম্যানের উপজাতি, জেলা পরিষদের চেয়ারম্যান সে উপজাতি, সংরক্ষিত মহিলা আসনে যে একটা আসন থাকে সেখানেও উপজাতি বসা ছিল। তো বাঙালির কথা কে শুনবে? বাঙালিরা অনেকবার ডিসি বরাবর দরখাস্ত দিয়েও কোনো কাজ হয়নি। হ্যাঁ, তাদেরকে মাসে চুরাশি কেজি চাল দেওয়ার কথা ছিল, সে চালটাও কিন্তু এখনও দেয়া হয় দেওয়া হয় গমে এবং আতপ চাউলে মিশিয়ে চুরাশি কেজির নামে দেওয়া হয়, কিন্তু মাপলে হয় আশি কেজি বা আরও কম, এরকম আর কি। তো আসলে বিষয়টি আমি হয়তো বোঝাতে পারছি কিনা জানি না। আর আমার এই ভিডিওটি জানি ফেসবুক ইউটিউব ভাইরালও করবে না, আর মাননীয় যারা সরকার মহোদয় আছেন তাদের কাছেও পুষবে না। তারপরও মনের কষ্ট থেকে একটি কথা ইউটিউবের কাছে শেয়ার করলাম। বিষয়টি যদি আপনাদের হৃদয় কাড়ে, অবশ্যই বিষয়টি শেয়ার করার জন্য বিশেষভাবে অনুরোধ রইল।